বৃষ্টি থামার নাম নেই। আকাশ জুড়ে গুমোট মেঘ, মাঝে মাঝে ঝিরঝিরে ফোঁটা পড়ছে। এই ভেজা বিকেলে পাড়ার ছোট্ট মাঠটা যেন এক নতুন দুনিয়া হয়ে উঠেছে। ছয় সাতজন তরুণ ছেলেরা খেলছে ফুটবল। কেউ পুরনো হাফ প্যান্ট পরে আছে, কেউ স্কুলের জামা। সবাই কাদামাখা, কিন্তু মুখে সেই অদ্ভুত উচ্ছ্বাস, যা কেবল বৃষ্টির মাঠেই দেখা যায়। বৃষ্টি থামলেও মাঠটা এখনও পুরো ভিজে। বল গড়াচ্ছে না, বরং পানির ওপর ভাসছে। তবুও খেলা থেমে নেই। পাস দে ভাই, পাস দে, শট মার! চিৎকারে মুখর মাঠটা এখন যেন উৎসবের জায়গা। দর্শক সারিতে কয়েকজন ছোট বাচ্চা বসে আছে। তারা চিৎকার করছে, হাততালি দিচ্ছে, আর বৃষ্টির মধ্যে সেই হাসির শব্দ ছড়িয়ে পড়ছে চারদিকে। এক ছেলে হঠাৎ বল নিয়ে এগিয়ে গেল। কাদা জমে থাকা মাঠে পিছলে পড়ে গেলেও সে হেসে উঠল। তার হাসির সঙ্গে হাসল সবাই, যেন হাসিটা বৃষ্টির সঙ্গে মিশে এক হয়ে গেল। এক কোণে বসে থাকা ছোট্ট ছেলেটা, যার এখনও খেলতে যাওয়ার বয়স হয়নি, বলটা গড়িয়ে তার কাছে আসতেই লাফিয়ে উঠল, "আমি দিব ভাই, আমি দিব!" তার সেই উচ্ছ্বাসে হাসল সবাই। এই হাসিই তো আসল খেলা। এই মাঠটার সঙ্গে কত গল্প জড়িয়ে আছে। প্রতিদিন বিকেলে এখানেই শুরু হয় ছোট ছোট স্বপ্নগুলো। কে হবে পরের মেসি, কে মারবে সবচেয়ে জোরালো শট। আজ সেই স্বপ্নগুলো ভিজে আছে বৃষ্টির জলে, তবুও তারা আরও বাস্তব, আরও জীবন্ত মনে হচ্ছে। মাঠের পাশের পুরনো দোতলা বাড়ির জানালা দিয়ে এক বৃদ্ধ তাকিয়ে আছেন চুপচাপ, মুখে একটুখানি মৃদু হাসি। হয়তো মনে মনে বলছেন, "এই ছেলেগুলোর মধ্যে আমিও একদিন ছিলাম।" তার চোখে ভেসে উঠছে তার নিজের শৈশবের বৃষ্টি ভেজা দিনগুলো। এদিকে মাঠে খেলা আরও জমে উঠেছে। স্কোর এখন সমান। শেষ মুহূর্তে গোলের সুযোগ। সবাই চিৎকার করছে, "মার ভাই, মার!" একটা জোরালো কিক, বলটা কাদার ওপর লাফিয়ে গোলের ভেতরে ঢুকে গেল। পুরো মাঠে তখন উল্লাস, হাসি, চিৎকারে ভরে গেল চারদিক। বৃষ্টি তখনও ঝরছে, কিন্তু কেউ পরোয়া করছে না। মাটির গন্ধ, জলের ছিটে, বন্ধুদের হাসি সব একাকার হয়ে গেছে। এই মুহূর্তগুলোই তো আসল সুখ, যেগুলো কোনোদিন ফিরে আসে না, কিন্তু সারা জীবন মনে থেকে যায়। বৃষ্টির শব্দের সঙ্গে ধীরে ধীরে মিলিয়ে যায় হাসির আওয়াজ। চোখে পড়ে ভিজে মাঠ, কাদা আর সেই ছেলেগুলোর উচ্ছ্বাস। জীবন হয়তো এর চেয়েও অনেক বড় কিছু, তবুও
সত্যি, এই সময়গুলো মিস করি খুব। বন্ধুদের সাথে বৃষ্টিতে ভিজে ফুটবল খেলার দিনগুলো আজও মনে পড়ে। আমার মতো আপনাদেরও স্কুল জীবনের এই ফুটবল খেলাগুলো মনে পড়ে? অবশ্যই কমেন্ট জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে গল্পটা শোনার জন্য।